আমার মনে হয় যে Borbaad ঢুকলে সিনেপ্লেক্সে Borbaad ই জয়লাভ করবো আবার নতুন করে আপনার। তারপর সিঙ্গেল স্ক্রিনে 100% শুক্রবার Borbaad হাউসফুল যাবে আবারও। উৎসব স্টার সিনেপ্লেক্সে 90% হাউসফুল। এটা স্টার সিনেপ্লেক্সের কথা বলি না, যমুনা ব্লকবাস্টারে ওখানে কোনো দর্শক নাই, আমি দেখে আসছি নিজে। আমি পরশু দিন গেছি যমুনা ব্লকবাস্টারে, ওখানে কোনো সিনেমারই দর্শক নাই।
রুবেল ভাই চলুক, তাতে সমস্যা কি?
সমস্যা নাই, চলুক, কেন একটা সিনেমা একা কামাইবা, এরাও কামাক, সমস্যা নাই তো। আমরা কোনো সিনেমার বিরুদ্ধে না।
না, Taandob তো না না, Taandob তো আমাদেরকে ল্যাং মারছে, তো Taandob-এর এই হাল গতি হইলো কেন?
হ্যাঁ, আমাদের সাকিবিয়ানদেরকে লাগে না Taandob-এর প্রচারণায়, কালাপাঠায় বলছে সাকিবিয়ানদের লাগে না। এরপর দর্শকদের ধরে ধরে মামলা দেয়, দর্শকদেরও মামলা দেবে, কি একটা অবস্থা হয়। নিজের সুপারস্টার পরিচালক দাবি করে।
তোমার ক্রুজি, আমি সাভারের মায়া ভাইয়া, thank you very much Maya, অনেক অনেক ভালোবাসা। আমিও তো সাভারের।
এই প্রথম দেখলাম কালাপাঠার ভাড়া করা দালালেরা সুপারস্টার পরিচালক দাবি করে কালাপাঠারে, বাংলাদেশে এই প্রথম দেখলাম এমন এত বড় বড় হিমেল আশরাফের মতন পরিচালক। শোনেন তুমি না, শোনেন শোনেন একটা কথা বলি,
কালাপাঠা, এই কালাপাঠা নামটা কে দিল? এই কালাপাঠা নামটা দিল কে এটা?
কালাপাঠা নাম কে তৈরি করছে আমি জানি না, কিন্তু আমি নিজের থেকে নিজে এই নামটা দিছি। আর সর্বপ্রথম কে দিছে এটা আমি নিজের ক্রেডিট দেবো না, কে দিছে এই বিষয়টা আমার সঠিক খেয়াল নাই।
এই বিজয়,
আমার মনে হয় রোস্ট সাকিব হেটার্স ওরা সর্বপ্রথম এই নামটা দিছে কালাপাঠা, চার্জের পেজটা উড়াই দেওয়া হয়েছে।
বিজয়,
হ্যাঁ,
এই বিজয়, থাক থাক
না থাক, কম না কিছু।
হিমেল আশরাফ ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়া করাইছে, দেখেন হিমেল আশরাফ শাকিব খান, হিমেল
থাক।
হল মালিকদের ঠেকায় কোন সময় কিছু দিলে পর ক্রেডিট নিতে হয় না, নাকি তুফান ভাই?
আশরাফ ইন্ডাস্ট্রি যারা ঘুরাইছে।
হল
হল মালিকদের
অবশ্যই
মালিকদের ঠেকা পড়ছে, আবার Borbaad হলে নিবে।
টাকা পড়ছে আবার।
এখন মোবাইলে পাওয়া যাচ্ছে Borbaad, এইচডি প্রিন্ট, বুঝে কথা কই। আরে বিলাসে লাগছে, নিচ্ছে আবার চলবে, যতই মোবাইলে থাক তাও চলবে Borbaad।
আমি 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 এখানে শ্রাবণ ভাইকে অ্যাড হইতে বলবো, আর বলবো শাকিব খানের 26 বছর আগের ছবি ওখানে ওগুলো চলে চলে, 25 বছর আগের ছবি চলে, ইউটিউবে সার্চ দিলেই পাওয়া যায় নাকি?
শ্রাবণ ভাই তো খালি উল্টা ঠেলে মিয়া, গত এই পরশু দিন তুফান ভাই লাইভে গেছে, এই উল্টা ঠেলে উনি, ওনার কোনো
না, ও অভিমান অনেক, ও অভিমান অনেক, আমাদের পেজ গুলো খাওয়ার ক্ষেত্রে ওর অনেক অভিমান হয়ে গেছে।
হ্যাঁ এখন ভাই অভিমান করে কোনো লাভ নেই, এখন কি করবো ভাই বলেন, এখন অভিমান করে লাভ আছে?
এ ভালো কথা। শ্রাবণ কি
সাকিব ভাই এটা বলতে পারে বলেন? সাকিব একজন মেগাস্টার কি সাকিবিয়ানদেরকে নিয়ে সরাসরি একটা কথা বলতে পারে? তার গার্ডরা বলতে পারে, তার সহপাঠীরা বলতে পারে, সে তো বলতে পারে না।
আবার কথায় আমি গঙ্গাপুর আপনার, আমি তো এই যে এখানে গোলাপগ্রাম, মায়া, আমি গোলাপগ্রামে, আসো একদিন দেখা করো। নতুন প্রজেক্ট গোলাপগ্রাম।
Borbaad 2 চাই রফিকুল ইসলাম ভাই।
Borbaad 2 না, Borbaad 2 এর চাইতে বড় কিছু আসতে যাচ্ছে, Borbaad 2 এর চাইতে বড় কিছু, যেহেতু মেহেদী হাসান হৃদয় গ্যারান্টি দিছে যে বলছে আমার এই স্কিলটা আরো বড় হবে, Borbaad-এর চাইতে অনেক বড় স্কেলে আমি এই সিনেমাটা তৈরি করব। এখানে রোমান্স থাকবে, কমেডি থাকবে, ভায়োলেন্স থাকবে।
রুমা কেস এখন লন্ডনে থাকি, আমি তো এখানেই বাড়ি করছি, শ্যামপুরে বাড়ি করছি আমি, কলাগ্রামের পাশে শ্যামপুর। লন্ডনে থাকে আমার বোন মায়া। অনেক অনেক কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালোবাসা। কমলাপুরে তো প্রায় প্রতিদিনই যাওয়া হয় বাজার করার জন্য। আসাম থেকে বলছি Borbaad 2 চাই।
আসাম থেকে Borbaad 2 ইন্ডিয়া আসাম থেকে।
রফিকুল ইসলাম ভাই, আমাদের আসামে অনেক সাকিবিয়ান আছে।
ভাই এই যে রিপ্লাইটা আমি দেই, মিজান ভাই, মিজানুর রহমান ভাই শোনেন, মিজানুর রহমান ভাই আপনার জন্য একটা কমেন্টের রিপ্লাই আমি দেই, যেহেতু লাইভটা তুফান ভাইয়ের রিপ্লাইটা আমি দিচ্ছি, রিকোয়েস্ট রইল সবার কাছে, কেউ কিছু মনে করবেন না। তুফান ভাই, জাহিদ হাসানের কি সমস্যা ভাই, আবল তাবল বলে কেন ভাই? বিশেষ করে সর্বপ্রথম যেটা বলতে চাই, আমি যেটা জানি, যেটা দেখছি, গত এই যে কিছুদিন আগে যে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে মেগাস্টার শাকিব খান গিয়েছিল, সেখানে তার বউ বা তার স্ত্রী যেটা বলেন, তার বউ মেগাস্টার শাকিব খানকে নিয়ে একটা শেয়ার দিয়েছিলাম, সেই ভিডিওটা প্রথম মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে লিখেছে our superstar megastar Shakib Khan congratulations. এটা জানানো সেই আমার মনে হয় পার্সোনালি অ্যাটাক করতেছে তার বউকে, শাকিব খানকে না, তার বউকে।
কিরা কিরা
আমি যেটা বলতে চাই,
মৌখান শেয়ার করছিল
হ্যাঁ বউ শেয়ার করছে, আমার স্ক্রিনশট দিয়ে পোস্ট করছে এই পেজে, বউ শেয়ার করছে our superstar Shakib Khan, এই কংগ্রাচুলেশন।
এইয়া।
ওই যে ওই ভিডিও মেরিল প্রথম আলোর ভিডিও শেয়ার দিয়া মেগাস্টারকে কংগ্রাচুলেশন জানাইছে, ওই খুব জারতাছে এই পাগলায়, বুঝতে পারছেন? ঘটনাটা হচ্ছে পার্সোনালি ঘটনা, এই পার্সোনাল অ্যাটাক করতেছে শাকিব খান নিয়ে।
রুবেল ভাই লিখছেন, বিজয় ভাই কত চেষ্টার পরে 68,000 ফলোয়ার হয়েছিল, এরকম একটা পেজ তৈরি হতে অনেক সময় লাগবে। বিজয় ভাই পেজের জন্য খারাপ লাগছে খুব আমার। বিজয়ের পেজ খুব শীঘ্র উদ্ধার করে ফেলবো ইনশাল্লাহ।
সবাই ভাই এই বিষয়টা নিয়ে সবারই মনোবল খারাপ, একদম মনোবল ভেঙে গেছে সবার, কোনো মানুষ নাই, কোনো সাকিবিয়ান নাই যে ভালো আছে, সবার অবস্থা ওরা মানে
আমরা কলম মাইশের ভিডিও মাইশের ভিডিও চাই না, এটা কলম আমার নিজের বা আমার হলে হলে যাইয়ে রিভিউ নেওয়া, সেই কষ্ট করা ফেস। একটা ফলোয়ার মানে 1000 ফলোয়ার সমান।
অবশ্যই এটা আমরা সবাই সাক্ষী, এটা নিয়ে তার কোনো ক্ষোভ নাই।
মায়া ভাই সত্যি, হ্যাঁ সত্যি আমি শ্যামপুরে বাড়ি করছি। আমার দোস্ত বন্ধু জে কে জনি চলে এসেছে। জনি জয়েন করো তো, একটু গালাগালি করতে হবে, আমি গালি দিতে পারতেছি না। জনি জয়েন করো, জনিকে লাগবে, জনিকে ছাড়া ভাইরাল হবে না। ভাই কেমন আছেন? ভালো আছি।
জনি ভাই কালা পাঠারে দিয়ে শুরু করেন, জনি ভাই কালা পাঠারে দিয়ে শুরু করেন।
মাহমুদ, আমি কি কিছু বলবো? অবশ্যই আমি কিছু বলতে পারি, অবশ্যই। আরে আমাদের হিরো
না, জনের গালাগালি ভাইরাল।
আরে থামাইতে পারি না, কই থাম ভাই থাম।
ওর কথাই তো ঠিক হইলো।
ওরে ওরে মানারছি, ওরে মানারছি। ও কোন ফাঁকের জন্য আমি বসুন্ধরা আইছি, আর ও গাড়ি শুরু, একটু পরে দেখি গাড়ি শুরু। কই ভাই,
এই যে এই দেখে জন্যই তো মধুমিতা বইয়া গালাগালি করছে নাকি?
হ্যাঁ
মধুমিতার কে তালা কে ভাঙছিল?
যে যে
তালা ভাঙছিল তো।
সাকিব বাবা, সাকিব আব্বা, আপনার পা ধরছি, একটা ক্যামিও দেন সাকিব আব্বা নিশু। ভাই এরকম কলিজা আছে কয়জনের মেয়ে, এমন সাহস, এরকম সাহসী লোক দরকার। শালারা তাহলে সাহস হইতো না ওরা।
আরে 1000 সাকিবিয়ান পানিতে বৃষ্টি। আরে ফয়সাল তুমি জানো না, 1000 সাকিবিয়ান হবে প্রায়, বৃষ্টিতে ভিজতেছিলাম, তালা খুলে না মধুমিতা ভয়ে স্ক্রিন পায় নাই। এই জনি ভাই একদম তালা ভেঙ্গে সবাই নিয়ে ঢুকতে ভিতরে।
না ওইটা ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, ওই ভিডিওটা দেখছি, ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। না এই লোক সাহসী লোক, সাহসী লোক দরকার।
এই জনি ভাই,
এই কালা পাঠা মাঠা করে সাইজ করার লেগে এইসব লোকের দরকার আছে। এরা এই সাহসী লোকের দরকার। কি বাল দুর্বলতা, দুর্বলতা কি সে আবার দুর্বল কি?
হ্যাঁ
অগত্যা খায় না পরে কেউ, ওরা মানুষের নিয়ে ষড়যন্ত্র করে।
জনি ভাই রিকোয়েস্ট পাঠান, রিকোয়েস্ট পাঠান, আমারটা কেটে গেল।
কালা পাঠা খুব ডেঞ্জারাস।
ফয়সাল একটু চুপ করো। ইয়া জনি ভাই রিকোয়েস্ট দেন, আপনি রিকোয়েস্ট দেন। জমশেদ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
এখন কোন করবে?
জমশেদ খুব পেরেশান। ওই যে বিজয় নতুন আইডি খোলা হয়েছে, নতুন ফেসবুক আইডি, এটাতে তোমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো সবাই, মিকি গাইড নামে।
এই মিকি মিকি গেইন আইডি সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইয়া ভরে ফেলান, ভালোবাসা দিয়া ভরে ভরে ফেলেন আবার আগের মতো। কারণ একজনই আছে অ্যাক্টিভ, এই লোকই অ্যাক্টিভ বেশি, বিজয় সাকিবিয়ান প্রচুর অ্যাক্টিভ, কিন্তু এই রাইতের 1টা 2টা বাজে পোস্ট করে। খেয়াল রাখেন, সবাই গিয়ে গিয়ে ফলো মলো দিয়ে দিবেন। আর পেজ তো খোলে নাই এখনো, পেজ খুলে নেন। আইডি তো সবাই জয়েন হয়ে আপনি আইডি যে, হ্যাঁ একটা পেজ লাগে, পেজ না হলে হয় না।
এই আইডি খুলতে হারা দিন গেছে। আইডি যে কটা খুলছি সব, হ্যাঁ
2 ঘন্টা চেষ্টা করে আইডি খুললাম, খোলার পরে আমি লাইভে আসছি শুধু ওর আইডিটা পরিচয় করার জন্য।
ওইটা তো ওই যে ওইটা ওই পেজটা আবার ঠিক হইতে হইতে প্রায় 1 বছর লাগবে, 12 মাস বা 12 মাসের নিচে হবে না আমার জানা মতে, কারণ 12 মাস পর আসবে।
আমি আমি ওই আইডি দিয়ে যে কটা আইডি খুলছি সেই কটাই আবারও নষ্ট হয়ে গেছে, মানে যেটা খুলি সেটাই নষ্ট হয়ে গেছে। দেখাইলাম না যে
আচ্ছা ওইটা 12 মাসে, ওইটা 12 মাসে ঠিক হইতে হইতে আপনি এই করেন, ওই যে আরেকটা খুললে এটারে 12 মাসে আবার আল্লাহ এটা 12 মাস লাগবে না আশা করি, আমরা আছি সবাই, 12 মাস লাগবে না, 1 মাসে ঠিক করে যাই, ঠিক হয়ে যাবে।
না ওর না পুরান আইডি,
ভালোবাসা থাকলে 1 মাসে ঠিক হয়ে যাবো, ভালোবাসা যদি থাকে দর্শকের সবার, 1 মাসে পেজে আবার ঠিক হয়ে যাবো আগের মতো।
পুরান আইডি ওর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই পুরানটা হয়তো, পুরানটা এক তুফান ভাই, পুরানটা আপনার ধরেন 1 বছর লাগবে, এই 1 বছরে তো এই পেজে আবার দেখবেন এইটাও এখন যেটা খুলবে এটাও দেখবেন 60-70 হাজার হয়ে যাবো 1 বছরে, সমস্যা নেই, ওটা কোনো বিষয় না, ঠিক হয়ে যাবো।
না পুরানটা আমি 27 দিনের মধ্যে ঠিক করার প্রচেষ্টা নিচ্ছি। আমি একজন আমাদের প্রকৌশলী আছে, তাকে বলছি, সে বলছে যে 27 দিন মেয়াদ যাক, 27 দিন পর আসে আমার সঙ্গে বসিও তোমরা, ঠিক করে দিব।
দেখেন এই বিষয়ে যদি কাজ হয় তাই তুফান ভাই জানাইেন, এই বিষয় নিয়ে কাজ করতে পারলে তাহলে আমারটাও একটু দেখে কাজটা করে এলাম মনে।
ওই ভাই অ্যাড দেন, অ্যাড হয় না কেন? আমাদের
কিছু পোস্ট করতে পারতাছি না, কি করবো, মানে মাথাটা নষ্ট, কিচ্ছু পোস্ট করতে পারি না, কোনো ভিডিও ইস্যু ধরে, যা ছাড়ি তাই ইস্যু ধরে, মানে কোনো আপডেট খবর দেওয়া সম্ভব না ওই আইডি দিয়ে।
আজকে 10টা ভিডিও বানাইতাম জাহিদ নিয়ে,
জাহিদ রে নিয়ে এত পোস্ট মোস্ট করছি, ভিডিও বানাইতে পারি নাই, পেজে পোস্ট করছি কিছু, আবার ভিডিও টিডিও বানাইতে পারি নাই।
আমি কই আমি তো আমি লেখকে জুত পাই না, মানে আমি লেখতে পাই না, লেখতে পাই না,
হ্যাঁ হুম।
সুপার ক্রেজি, আমি শুধু অপুদিকে সাকিবের সাথে সংসার করতে দেখতে চাই।
আমি লেখতে পাই না।
বুবলি কি কাবিনের জন্য চুপ আছে?
আইডি খুলবো, পেজ খুলে নাই, এখন পেজ খুলবো।
বুবলির কোনো খবর নাই, বুবলি হারাই গেছে।
তুফান ভাই
কই ভাই অ্যাড হয় না তো? রিকোয়েস্ট পাঠান না কেন? রিকোয়েস্ট পাঠান জনি ভাই। জনি ভাই কই? আমি তো খুঁজেই পাচ্ছি না জনি ভাইকে। জনি ভাই কমেন্ট করেন কয়েকটা। আচ্ছা ইনভাইট করলাম আমি, দেখেন তো রিকোয়েস্ট গেছে কিনা। জনি ভাই আমি ইনভাইট করছি আপনাকে, দেখেন রিকোয়েস্ট গেছে কিনা।
এখন কোন প্রজেক্ট করবে?